দারুল আমান ট্রাস্টের এই মাহফিল কোরআনের মাহফিল, ঠিক না? তো এই মাহফিলে আমি দোয়ার মাঝেই বলেছি, যখন এই চেয়ারে বসি, যখন এই দারুল আমান ট্রাস্টে আমি পাটা রাখি, যখন আমি আসি, তখনই তার কথাটা হৃদয়ের অন্তকুঠিরে আপনা আপনি ভেসে ওঠে, ঠিক না? যে সেই মানুষটি আজকের এই মাহফিলটাকে মুখরিত করে রাখতেন, আজকে জালেমের বন্দি খাঁচায় বন্দি আছে সেই কোরআনের পাখি। আমরা দোয়া করছি, আল্লাহ সেই কোরআনের পাখিকে আবার তুমি আমাদের মাঝে ফিরিয়ে দাও। জোরে বলেন আল্লাহুম্মা। এবং তার সেই প্রত্যাশা এখনো আছে, সেই খাঁচায় বন্দি অবস্থায় তার কাছে যখন তার ছোট্ট ছেলে গিয়েছিলেন, প্রত্যাশা একটাই যে আমি যেন ঈমান নিয়ে শহীদি মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন, বলেন আমিন। আর আল্লাহ আমাকে যেন আবার ফিরিয়ে দেন কোরআনের মাহফিলে, আমি যেন কথা বলে কিছু কথা মানুষকে উপহার দিয়েই বিদায় হতে পারি, আল্লাহ যেন সেই খোশ নসিব আমাকে সেই সৌভাগ্য দান করেন। সবাই বলেন আল্লাহুম্মা। আমরা হৃদয় খুলে দোয়া করছি, আল্লাহ ওনার প্রত্যাশাকে স্পেশালি যেন কবুল করেন। সবাই বলছে আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। মানি, আমার সাথে বলতে পারবেন না? হ্যাঁ, যেখানে বলা দরকার সেখানে আপনাদেরও বলতে হবে, তাহলে আমি প্রাণ ফিরে পাবো, ঠিক কিনা? মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবে না, অবমাননাকারীরা রক্ষা পাবে না। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। কথা বলেন ঠিক কিনা? বিশ্ব নবীর উম্মতেরা লও হাতে শমশির, খতম করো আবু জেহেলের নাতিপতি সাগরিদ। কথা বলেন। বিশ্ব নবীর উম্মতেরা লও হাতে শমশির, খতম করো আবু জেহেলের নাতিপুতি সাগরিদ। নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না, নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের। একসাথে মানি না, মানব না, আল্লাহ রসুলের অবমাননা। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, ঠিক না? বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে। ও মুরগি কবির আর শাহরিয়ার, জেনে রাখো, তোমাদের এখন ইঁদুরের গর্ত ছাড়া আর গর্ত নাই। কিছুদিন পর ইঁদুরের গর্ত পাবো না, বঙ্গোপসাগরে ঝাঁপে আত্মহত্যা করা ছাড়া বুদ্ধি নাই। কথা বলেন, সব মুরগি কবির জবাই হয়ে যাবে, বলেন ঠিক কিনা? বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে, নইলে তাদের হবে আজি কবর রচনা, নইলে তাদের হবে আজ কবর রচনা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ বিশ্ব নবীর ব্যঙ্গ করে বানাইলো সিনেমা, ঠিক না? বিশ্ব নবীর ব্যঙ্গ করে বানাইলো সিনেমা, তারই জন্য দায়ী থাকবে বারাক ওবামা। কথা বলেন, ওর জন্য অপেক্ষা করতেছে বুশের মতো জুতা। বিশ্ব নবীর ব্যঙ্গ করে বানাইলো সিনেমা, এরই জন্য দায়ী থাকবে বারাক ওবামা, এরই জন্য দায়ী থাকবে বারাক ওবামা। বুশের মতো জুতা খাইতে দেরি হবে না, বুশের মতো জুতা খাইতে দেরি হবে না। মানি না, মানব না, মানতে পারি না, মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবে না। এ কথা বলেন, অবমাননাকারীরা রক্ষা পাবে না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। লিল্লাহি তাকবীর। কাশাফ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হ্যাঁ তাআলা পাবনা জেলার ঐতিহ্যবাহী পাবনার প্রাণকেন্দ্র ঐতিহ্যবাহী তাফসীরুল কোরআন মাহফিল দারুল আমান ট্রাস্ট পাবনা, যেই মাহফিলটা লক্ষ লক্ষ মানুষ দ্বারা মুখরিত হয়ে থাকে, যেই মাহফিলটা শূন্যতার মাঝে এখনো বিরাজমান, যেই কোরআনের পাখি আজকের এই মাহফিলটাকে, আজকের এই মাহফিলের চেয়ারটাকে অলঙ্কৃত করতেন, আজকে সেই কোরআনুল কারীমের পাখির কথা আমি যখন আসতেছিলাম সর্বপ্রথম তার কথাটাই আমার মনে পড়ে যায়। হ্যাঁ আল্লাহ তাআলা, শূন্যতা যেন ফুরাবার নয়, এই বিয়োগ বেদনা যেন শেষ হবার নয়। আল্লাহ তাআলা, আজকে সে ঐতিহ্যবাহী তাফসীরুল কোরআন মাহফিলের হাজার হাজার তাওহীদি জনতাকে সাথে নিয়ে তোমার কোরআনুল কারীমকে সামনে নিয়ে কাঙ্গাল ভিখারির বেশে তোমার শাহী দরবারে দোকানা হাত পেতে দিয়েছে আল্লাহ। হ্যাঁ আল্লাহ তাআলা, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তুমি রব তামাম জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও। হ্যাঁ আল্লাহ তাআলা, আমি অধম তোমার সামনে হাত তুলেছি, হাজার হাজার মানুষ আমার সামনে আছে, প্রত্যেকের মনের যে নেক বাসনা আছে আল্লাহ প্রত্যেকের নেক বাসনাকে, প্রত্যাশাকে তুমি কবুল আর মঞ্জুর করে দাও। হ্যাঁ আল্লাহ তাআলা, দুটি হাত যখন তুলে রাখি দুজন মানুষের কথা স্পেশালি মনে পড়ে যায়। আমাদের মাঝ থেকে যাদের জনম দুঃখিনী, প্রসব বেদনা সহ্যকারিণী মা যাদের দুনিয়া থেকে বিদায় হয়েছেন, মেহেরবানি করে ওই মায়ের কবরের সমস্ত আযাবগুলোকে মাফ করে দিয়া ওই মায়ের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। বাপজান যাদের চলে গেল, জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। হ্যাঁ আল্লাহ তাআলা, ওই বাপজানের কবরটাকেও জান্নাতের বাগান বানাও। হৃদয় খুলে সেই পিতামাতার জন্য একযোগে সবাই দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানা সগীরা। হ্যাঁ আল্লাহ তাআলা, খাস করে মেহেরবানি করে মাবুদ রে, কোরআনুল কারীম থেকে জায়াত কারিমা থেকে আলোচনা করতে মনস্থির করেছি। আমার সামনে হাজার হাজার আলেম আছেন, হাজার হাজার আলেমের ওস্তাদ আছেন, ডানে বামে বসে থাকা। হ্যাঁ আল্লাহ তাআলা, তাদের মাঝে আমি তোমার নগণ্য গোলাম, কোরআন থেকে কথা বলবো। হ্যাঁ আল্লাহ তাআলা, সেই যোগ্যতা মেধা তো আমার নাই, মেহেরবানি করে যে আয়াতে কারিমা থেকে তেলাওয়াত করেছি আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার হক আদায় করে এমন কিছু কথা বলার তৌফিক আমাকে দিয়ে দাও, যেই কথাগুলো আমাদের সবার জন্য পাথেয় হয়ে যায়। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।